প্রভু যীশু তিনি কিছু গ্রাম এবং শহরকে ধিক্কার জানালেন, এবং কেন তিনি সেই গ্রাম এবং শহরকে ধিক্কার জানালেন সেই বিষয়ে আজকে আমরা বাইবেল থেকে দেখব। এবং মথি তার এগারো অধ্যায় কুড়ি পদ থেকে যদি আমরা দেখি, যীশু যেসব গ্রামে ও শহরে বেশিরভাগ আশ্চর্য কাজ করছিলেন সেই সব জায়গায় লোকেরা মন ফেরায়নি। বাইবেলের এই অংশে আমরা দেখতে পাই যে যেখানে প্রভু তিনি অনেক আশ্চর্য কাজ করেছিলেন সেখানেই কিন্তু লোকেরা মন ফেরায়নি। তারা অনেক সময় আশ্চর্য কাজকে নিয়ে খুব ব্যতিব্যস্ত ছিল এবং তারা তাদের জীবনে কিন্তু বিভিন্ন সুস্থতা পেয়েছিল এবং তাদের কাছে প্রচারও করা হয়েছিল, কিন্তু দিন শেষে তারা মন ফেরায়নি। আজকে অনেকেই আছে যারা সুস্থতা পেতে চায় বা তাদের জীবনে অসুস্থতা রয়েছে, সেখান থেকে তারা পরিত্রাণ পেতে চায়, কিন্তু তাদের জীবনের থেকে, অর্থাৎ তাদের যে সারা জীবনের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ স্বর্গের যে বিষয়গুলো রয়েছে, সে বিষয়গুলো নিয়ে তারা চিন্তা করে না এবং তাদের মনকে তারা পরিবর্তন করে না। শরীরকে তারা চায় যে তারা খুব দ্রুত তারা সুস্থ হয়ে যেতে পারে বা তারা চায়, কিন্তু মনের যে অসুস্থতা রয়েছে সেই অসুস্থতাকে তারা ক্লিয়ার করতে চায় না। ঠিক একইভাবে প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি সেই গ্রামে এবং সেই শহরে তিনি প্রচার করছিলেন, সেই সময়ের লোকেরা অনেকেই সেই সমস্ত গ্রাম এবং শহরের তারা মনকে পরিবর্তন করেনি, তাদের মনের যে সুস্থতা দরকার ছিল তা তারা পরিবর্তন করেনি। তারা শুধু তার আশ্চর্য কাজকে গ্রহণ করেছে, তার সুস্থতাকে গ্রহণ করেছে, কিন্তু তাকে গ্রহণ করেনি। তার দেওয়া বাণী বা স্বর্গের রাজ্যের যে বাক্য ছিল সে বাক্যকে তারা গ্রহণ করেনি। এই জন্য সেই জায়গাগুলোকে তিনি ধিক্কার দিয়ে বলতে লাগলেন, ধিক কোরাসিন, ধিক বৈৎসৈদা, তোমাদের মধ্যে যেসব আশ্চর্য কাজ করা হয়েছে সেগুলো যদি সোর ও সীদোন শহরে করা হতো তবে অনেক দিন আগেই তারা চট পরে ছাই মেখে পাপ থেকে মন ফেরাতো। দেখুন, আমাদের জীবনের, প্রত্যেকটা মানুষের জীবনের প্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে পাপ। কারণ পাপের কারণেই কিন্তু আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছি এবং সেই জন্য শুধু আমরা শারীরিকভাবে সুস্থতা পেলেও আমরা যদি আমাদের পাপ থেকে আমরা মুক্ত না হতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের প্রকৃত সমাধান পেতে পারি না। এই জন্য প্রভু যীশু খ্রিস্ট সেই গ্রামকে ধিক্কার দিয়েছেন এবং দুটো গ্রাম বা দুটো শহরের কথা সেখানে বলা বলা হয়েছে এবং ধিক্কার জানিয়েছেন। এবং এখানে তিনি বলেছেন, যদি এই আশ্চর্য কাজ সেই পুরাতন নিয়মের কথা বলছে, সেখানে সেই শহরগুলোতে যে করা হতো, পাপের শহরে যদি করা হতো, যেই শহরগুলোকে ধ্বংস করা হয়েছে সেই শহরের যদি করা হতো তাহলে হয়তো বা তারা মন ফিরিয়ে নিত। কিন্তু এখনকার সময়ে এমন একটি অবস্থা রয়েছে পৃথিবী, যখন লোকেরা মন ফেরাতে চায় না। লোকেরা বাক্য জানে, লোকেরা বুঝতে পারে, কিন্তু তারা প্রভু যীশুকে গ্রহণ করতে চায় না। যার ফলে লোকেরা সাময়িকভাবে সুস্থতা পায়, মণ্ডলীতে আসে বা পাস্টরের কাছে আসে, সুস্থতা তাদের জীবনের জন্য তারা গ্রহণ করে যায়, কিন্তু প্রকৃতপক্ষে তাদেরকে প্রভু ধিক্কার জানাচ্ছেন। এটা শুধু একটা শহর বা গ্রামের ব্যাপার না, এটা আপনার আমার প্রত্যেকটা ব্যক্তিগত মানুষের বিষয়, যেখানে বলছে যদি আপনি শুধু সুস্থতাকে নিয়েই আপনার জীবনে সন্তুষ্ট থাকেন তাহলে কিন্তু আপনি আপনার জীবনে প্রভু যিশুকে সঠিকভাবে গ্রহণ করতে পারবেন না। প্রভু যিশুকে যদি সঠিকভাবে গ্রহণ করতে আপনি চান বা তার যে উদ্দেশ্য ছিল এই পৃথিবীতে আসার, যেন প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ পাপ থেকে তারা মুক্ত হতে পারে, যখন আপনি সেই পাপ থেকে মুক্ত হতে চাইবেন ঠিক তখনই তার যে পারপাস ছিল, তার যে উদ্দেশ্য ছিল তা সাকসেসফুল হবে। প্রিয় বন্ধুরা, যখন প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসে বিভিন্ন আশ্চর্য কাজ করেছেন, তারপরেও লোকেরা মন ফেরায়নি। ঠিক একইভাবে আমি আপনি যখন প্রভুর বাক্য প্রচার করব বা অনেক আশ্চর্য কাজ মণ্ডলীতে হবে, সকলেই যে মন ফেরাবে এমনটা নয়। কিন্তু তাই বলে এমন নয় যে আমরা আমাদের প্রচার থামিয়ে দেব। কিন্তু নিজেকে প্রশ্ন করুন, যারা এই মুহূর্তে আপনাকে দেখছেন, যে আপনি অনেক সময় প্রভুর কাছ থেকে সুস্থতা পেয়েছেন, কিন্তু আপনার মনকে আপনি পরিবর্তন করেননি। পৃথিবীতে এখন অনেক লোকেরা রয়েছে যারা মণ্ডলীতে আসে বা যারা প্রভু যিশুকে ডাকে, শুধু তারা মনে করে যে প্রভু যিশু তিনি সুস্থতার ঈশ্বর, শুধু তিনি সুস্থ করেন, তিনি আশ্চর্য কাজগুলো করেন, কিন্তু তিনি তার মধ্যে সব কিছু আছে। আপনার যা কিছু দরকার প্রভু যিশুর নামেই সব কিছুই সম্ভব এবং তার নামটাই আপনার জীবনের জন্য যথেষ্ট, আর কোনো নামের আপনার প্রয়োজন হবে না বা দরকার নেই। তাই মনকে যদি আমি পরিবর্তন করতে পারি, আমার শরীর আমাকে কখনোই আটকিয়ে রাখতে পারবে না। এটি আপনার মনের বিষয়, এটি আপনার মাইন্ডসেটের বিষয়। তাই যদি আপনি সেই পাপ থেকে আজকে মন ফেরাতে চান এবং প্রভু যিশুর কাছ থেকে সেই ধিক্কার শব্দটি না শুনতে চান, তাহলে আপনার সময় রয়েছে, আপনি এখনও জীবিত, এখনও শুনছেন আমাকে এই মুহূর্তে, তাহলে আপনার মনকে পরিবর্তন করুন, তাহলে প্রভু তিনি সন্তুষ্ট হবেন। এবং আমরা যারা সকলে প্রচার করছি বা আমরা প্রভুর নামের গৌরব করছি, মণ্ডলীকে বলবো বা যারা প্রচারকরা রয়েছে তাদেরকে বলবো, খুব বেশি যেন আমরা আশ্চর্যের দিকে মনোযোগ না দিই, তার থেকে বরং লোকেরা যেন মন পরিবর্তন করে। যখন লোকেদের সাথে প্রভু যিশুর সঠিক সম্পর্ক থাকবে, তখন অটোমেটিকলি আশ্চর্য কাজ ঘটতে থাকবে, অটোমেটিকলি অসুস্থতা আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। আশ্চর্য কাজের জন্য আমাদেরকে তখন আর অপেক্ষা করতে হবে না, কারণ আশ্চর্য মন্ত্রী প্রভু যীশু খ্রিস্ট আমাদের সাথেই আছেন, আমার মনে আমার হৃদয়ে তিনি বাস করেন। চলুন এই মুহূর্তে আমরা প্রার্থনা করি এবং আপনি যেখানে থাকুন না কেন চোখ বন্ধ করুন এবং প্রভুর কাছে আমরা যাচনা করি যেন প্রভু আমাদেরকে সেই শক্তি দেন, যেন আমরা এই বাক্যকে বুঝে সেই অনুসারে কাজ করতে পারি। প্রভু তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমাদেরকে সামর্থ্য দিয়েছো, শক্তি দিয়েছো যেন এই বাক্য নিয়ে আমরা আলোচনা করতে পারি প্রভু। প্রভু এই মুহূর্তে আমি তোমার কাছে আসি, যারা আমাকে দেখছে এবং আমাকে প্রত্যেককে, যারা আমরা সুসমাচার প্রচার করছি বা শুনছি, সকলকে তুমি দয়া করো যেন আমরা সুসমাচারের জন্য বেশি আগ্রহী হই, আমরা যেন পাপ থেকে আমাদের মনকে ফেরানোর জন্য বেশি আগ্রহ হই প্রভু। ও অনেক সময় আমরা অনেক আশ্চর্য কাজ দেখি, অনেক এক্সাইটিং হয়ে পড়ি এবং সেই আশ্চর্য কাজ হবার পরে, সুস্থতা হবার পরে আমরা হারিয়ে যাই, কারণ আমরা আমাদের মনকে পরিবর্তন করতে চাই না। আমাদের যে পুরনো স্বভাবগুলো রয়েছে সেই স্বভাবগুলো নিয়ে আমরা চলতে চাই এবং সামনের দিকে এগিয়ে যেতে চাই, যার ফলে আমাদের জীবনে আবার সেই অসুস্থতা, আবার সেই অশান্তি, আবার জীবনের সমস্ত কিছু ধ্বংস হতে শুরু করে প্রভু। তাই এই মুহূর্তে যারা আমাকে শুনছে এবং আমি বলছি, আমি শুনছি, আমরা সকলে মিলে তোমার কাছে সেই পাপের ক্ষমা চাই এবং সাথে সাথে বলতে চাই যে প্রভু আমরা তোমাকে গ্রহণ করলাম, তোমার বাক্যকে গ্রহণ করলাম। ও প্রভু, তুমি সেই সময় ধিক্কার দিয়েছো সেই সমস্ত শহরকে, সেই সমস্ত গ্রামকে প্রভু, কিন্তু আজকে তুমি আমাদেরকে প্রভু ধিক্কার দিও না, কারণ আমরা এই মুহূর্তে তোমার কাছে এসেছি এবং তুমি আমাদেরকে ভালোবেসে তুমি আমাদেরকে তোমার কাছে আরও নিতে চাও প্রভু। তাই তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব করি প্রভু। ও প্রভু, অবশ্যই ধিক্কার করার ধিক্কার করার মতো অনেক কাজ আমরা করেছি, অনেক অন্যায় আমরা করেছি, অনেক পাপ আমরা করেছি প্রভু, কিন্তু এই মুহূর্তে আমরা স্বীকার করি সমস্ত পাপ তুমি ক্ষমা করো, দয়া করো, অনুগ্রহ করো। তুমি আমাদেরকে আশীর্বাদ যুক্ত করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই প্রার্থনা তোমার নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।